পারবেন পারবেন।
ফ্রন্ট স্পকে সান্ডার বাসায় হানা দিছে, কার্বোরেটরটা আমরা পরিষ্কার করে দিব, ফর কয়েল নাই বললেই চলে, ট্যাপিটটা অ্যাডজাস্ট করে দিব, হাইড্রোলিক বাকেটের প্রবলেম আছে, এছাড়াও আরও অনেক কাজ।
কি সমস্যা পাইলেন?
গাড়ির সমস্যার মধ্যে এই যে সেলান্সারের পার্টিশন ফাড়া, সাউন্ড কিন্তু একবার এক্সেস। আর গাড়ির হলো সাসপেনশন খুবই হার্ড, এই যে হেলমেট না মানে খুব হার্ড।
শক্ত। অয়েল সিল কি কাটা না পানি? এটা তো পানি।
পানি এটা
অয়েল সিল তো ভালো আছে
অয়েল ভালো আছে, ভিতরে
ভাই। অয়েল সিল তো ঝরে না, ঝরে? অয়েল সিল ঠিক আছে।
ভিতরে মনে হয় গ্যাস জমছে, যার কারণে সাসপেনশন হার্ড হয়ে গেছে। আর বলার সাইডটায় প্রবলেম আছে, বলার
তো
মাঠগাট তো ফাটা আছে ভাই, এটার জন্য তো নয় না।
সার্ভিসের কারণে না, ওটা বলার সাইডের লেগে
আর কোনো সমস্যা পাইলেন?
না। এমনি গাড়ি হলো টান দিলে পরে গাড়িটা স্পিড না, অনেকটা বার, হ্যাঁ জাম আছে প্রচুর।
ভার আটকায়, জাম আছে তাই তো? তো মনে হচ্ছে বাইকটা একটু জাম আছে, ক্যাবেল ট্যাবেল, master cylinder কি প্রবলেম?
আর এই যে master cylinder bike, master cylinder হলো ব্রেক ধরেই না, মানে ব্রেক ধরলে গাড়ি আরো বেশি ধরায়, প্রচুর হার্ড হয়ে গেছে বাকিটা মনে হয়।
যাই হোক, বাইকটা আমরা আগে খুলে দেখি কি কি সমস্যা আছে। মেন হচ্ছে গাড়িটা আটকায় ধরে, জাম আছে, ফ্রি না বাইকটা। তো সব কিছু ওয়াশ করে দিলে, ক্লিন করে দিলেই হয়তো সমাধান হয়ে যাবে। তো বাইকটা আমরা আগে খুলে নিচ্ছি, পার্ট বাই পার্ট খুলে নিব এবং তারপরে কাজ করব, সাথেই থাকবেন।
তো বাইকটা আমরা পার্ট বাই পার্ট খুলতেছি, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা নাট বল্টে জং চলে আসছে। তো দীর্ঘদিন পর সার্ভিস করলে এই প্রবলেমগুলো হয় এবং বৃষ্টি কাদায় ভিজায় রাখলে বাইকটা এই নাট বল্টে এরকম অবস্থা হয়। চেন স্পকেটটা অনেকেই খেয়াল রাখেন না, এই অবস্থা করলে চেন স্পকেটটা বেশি দিন টিকবে না। মাঝে মাঝে চেষ্টা করবেন চেন স্পকেটের এই সাইডটা ক্লিয়ার রাখার। তো বাইকটাকে আমরা দেখতেছি হেড রাবারটা লিক করে, এই রাবারটা দিয়ে হয়তো ঘামে। কার্বোরেটর মনে হচ্ছে সিমেন্ট দিয়ে কেউ এর আগে ঝালাই করছিল, বাইকটা সেকেন্ড হ্যান্ড নেওয়া ছিল। তো কী প্রবলেম ছিল এটা জানি না, আমরা খুলে দেখব। এছাড়া সম্পূর্ণ বাইকটা পার্ট বাই পার্ট খুলতেছি। বাইকের অবস্থাটা খুব একটা ভালো অবস্থায় নাই, প্রত্যেকটা জায়গায় ময়লা জং পরিপূর্ণ। তো আমরা চেষ্টা করতেছি বাইকটার প্রবলেমগুলো ফাইন্ড আউট করায়। দেখতে পাচ্ছেন নাট বোল্টের কী অবস্থা।
সাপ না জিন, এই ভালো তো, ফ্রেশ।
একটা জিনিসই ভালো আছে, এয়ার ফিল্টারটা সুন্দর পরিষ্কার আছে, আর নাট বল্টু অনেক জায়গায় মিসিং আছে।
নতুন লাগাইছে ভাই।
তো বাইকটার কন্ডিশনটা আমরা ফার্স্টে দেখাই নিচ্ছি, এরপরে আমরা বাইকটা ওয়াশ করবো এবং কী কী কাজ করব দেখাবো। বাইকটা আসছে কালিয়াকৈর থেকে, বেশি দূরের বাইক না। তো এই বাইকটাও আমরা দিচ্ছি মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে। তো যারা কালিয়াকুরের আছেন ভাইকে সাপোর্ট করেন, উড়াধুরা শেয়ার মারেন, টপ 5 ভিউয়ের ভিতরে থাকলে পাবে আকর্ষণীয় একটি হেলমেট। তো ফার্স্টে আমরা কার্বোরেটরটা পরিষ্কার করে নিই, কার্বোরেটরের বাইরের সাইডটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো একটা মাস্টার ক্লিনিং সার্ভিসে কী কী কাজ করে থাকি 160 4Vর ক্ষেত্রে অবশ্যই অবশ্যই যারা 4V ride করেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো ফার্স্টে আমরা আউটসাইডটা পরিষ্কার করে নেব। এখানে আমরা WD-40 use করি, WD-40 দিয়ে বাইরের সাইডটাকে পরিষ্কার করি। এরপরে আমরা কার্বোরেটরের ভিতর সাইডটা দেখব। তো ভিতর সাইডে একটু ময়লা জমছে, দেখতেই পাচ্ছেন একটু কার্বন জমছে এবং ময়লা জমছে। তো যাই হোক, সম্পূর্ণ কার্বোরেটরটাকে খুলে নিব। ভিতরেও একটু ময়লা আছে, জেট পিন ফ্লুইড পিনেও ময়লা আছে। তো সম্পূর্ণ কার্বোরেটরটা আমরা পরিষ্কার করব। জেট পিনের ভিতরে প্রচুর ময়লা আছে। কার্বোরেটর পিস্টনটাকে দেখব, আগে খুলে নেই, প্রত্যেকটা পার্টস খুলে নেই। আসলে খুলে নিলে বোঝা যায়, বুঝতে সুবিধা হয় যে কোথায় প্রবলেম আছে। তো যাই হোক, সম্পূর্ণ কার্বোরেটরটা খুললাম, খুব একটা প্রবলেম নাই, জাস্ট একটু ময়লা আছে। তো এই কার্বোরেটরটা পরিষ্কার করে দিলেই সম্পূর্ণটা ওকে হয়ে যাবে। তো এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে কার্বোরেটরটা আমরা পরিষ্কার করে দিই এবং সুন্দর করে হাওয়া দিয়ে লিকুইডটা বের করে দিই এবং প্রত্যেকটা পার্টস কার্বোরেটর এইভাবে আমরা পরিষ্কার করে দেব। তো যারা মাস্টার ক্লিনিং সার্ভিসে অংশগ্রহণ করছেন অবশ্যই ভিডিওটা চেকিংয়ে রাখবেন কি পজিশনে আছেন। এখনও অনেক দিন বাকি আছে, দুর্গাপুজোর অষ্টমীর দিন আমরা অ্যানাউন্স করব বিজয়ীর নাম। তো যারা অংশগ্রহণ করতে চান তারা কিন্তু সার্ভিস বুকিংয়ের সাথে সাথে জানাই দিবেন যে এই কন্টেস্টে অংশগ্রহণ করবেন এবং সার্ভিস করাতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে হবে, 1 থেকে 2 দিন আগে যোগাযোগ করে আসতে হবে। তো যারা কন্টেস্টে অংশগ্রহণ করতেছেন শুধুমাত্র ফেসবুক ভিউয়ারদের জন্য এই কন্টেস্টটা, টিকটক বা ইউটিউবে দেখেন যারা তাদের জন্য কিন্তু না। তো বাইকের বাদবাকি যে অংশগুলো আছে, পার্টস, ফুয়েল ট্যাঙ্কির, এটা হচ্ছে মেইন ট্যাঙ্কি, প্লাস্টিকের নিচে এই পার্টটা থাকে, দেখতে পাচ্ছেন কতটা ময়লা আটকায় আছে। তো এটা কিন্তু কখনোই পরিষ্কার করেন না আপনারা। তো যাই হোক, আমরা পরিষ্কার করে দিলাম, আগে বাইরের সাইডটা পরিষ্কার করে এবার ভিতর সাইডটা পরিষ্কার করে দিব। তো সম্পূর্ণ ফুয়েলটা আমরা ডাউন দেব। 4B বাইকে 80% 4Bতেই কিন্তু ফুয়েল ট্যাঙ্কি ভালো থাকে, কোনো প্রবলেম থাকে না। তো আশা করি এটাও থাকবে না, যথেষ্ট ক্লিয়ার, একদম ফ্রেশ আছে। তো আমরা এই সার্ভিসের ভিতরে ফুয়েল ট্যাঙ্কিটা চেক করে দিই, যেহেতু ভালো আছে এই ফুয়েলটা আবার ভিতরে দিয়ে দিব। মেন ওয়াশ চলবে এখন, বাইকটা দেখতেই পাচ্ছেন কি অবস্থায় আছে। ইনশাল্লাহ এর থেকে শতগুণ ভালো অবস্থায় আমরা পাঠাবো। তো ফার্স্টে আমরা পানি ওয়াশ করে দিই, পানি মারি, পানি মেরে ময়লাটা আগে আলগা করে নেই। তো 10 থেকে 15 মিনিট পানি মারবো, পানি মেরে ময়লাটা আলগা করে নিব। এরপরে আমরা লিকুইড দিয়ে দিব, সুন্দর করে লিকুইডটা দিয়ে দিব, কারণ যে পরিমাণ ময়লা দেখাইছিলাম যদি হঠাৎ করে ডলা দেই বাইকটা কিন্তু কালারটা নষ্ট হইতে পারে। তো যার জন্য আমরা লিকুইডটা একটু ভালো পরিমাণ দিই এবং তেল তেলে করে নিই বাইকটাকে। এরপরে চলবে আমাদের বর্মন স্পেশালিস্ট ওয়াস্ট জাগিয়া দাদা, আমাদের জাগিয়া দাদা, কিশোরগঞ্জের জাগিয়া দাদা। তো দাদা কিশোরগঞ্জ থেকে আসছে, খুব ভালো মনের একজন মানুষ, বাইক পছন্দ করে, বাইককে পরিষ্কার করতে পছন্দ করে। তো ম্যাক্সিমাম সময় নিজে এগিয়ে যায় বাইকটা ওয়াশ করতে। তো আজকে ওয়াশ করতেছে আমাদের জাগিয়া দাদা, আগা থেকে গোড়া পর্যন্ত প্রত্যেকটা চিপায় চাপায় কোনায় কানায় যেখানে যত ময়লা আছে সম্পূর্ণ ময়লা বের করে দিবে আজকে আমাদের জাগিয়া দাদা। তো যারা সার্ভিস করতে আসেন অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, 8 থেকে 10 ঘন্টা হাতে সময় নিয়ে আসবেন, তাহলে কাজটা করতে সুবিধা হবে। তো আমরা চেষ্টা করি শর্ট টাইমে করে দেওয়ার, তারপরেও একটা বাইক খুলে ফিটিং করতে গেলেও 3-4 ঘন্টা চলে যায়, প্লাস এরপর তো কাজ করতেই হয়। প্রত্যেকটা বডি প্লাস্টিক থেকে শুরু করে এটা হচ্ছে মাঠগাট, দেখেন মাঠগাটের ভিতরে কি অবস্থা থাকে। তো এই ময়লাগুলো আসলে থাকবেই, এটা স্বাভাবিক। তো আমরা যেহেতু পার্টসগুলো খুলি এই জন্য আমরা পরিষ্কার করে দেই, পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ করতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো বাইকটা যেন আগের মতন রূপ ফিরে পায় সেই চেষ্টাই করি। তো এখন চলবে ফাইনাল ওয়াশ, লিকুইড দিয়ে ডলা শেষ, এখন আমরা ফাইনাল ওয়াশ করব এবং বাইকটার পরে ভিতরে নিব। সাথেই থাকবেন, আরও কী কাজ করবে দেখাবো। তো যেহেতু উড়াধুরা পানি দিয়ে ওয়াশ করা হয়েছে, এখন উড়াধুরা হাওয়া মেরে বাইকটা সুন্দর করে আমরা শুকাই নিব। কোনো রকম কোনো পানি আমরা কোথাও থাকতে দেব না, সম্পূর্ণ শুকাই নিব। এরপরে একটা লিকুইড দিয়ে দিব যাতে ইন ফিউচার কোনো রকম কোনো জং না আসে। এমনি বাইকের জংয়ে পরিপূর্ণ ছিল। তো এরপর আমরা বাইকের যে নাট বল্টু ছিল কেরোসিনে ভালো করে চুবাই রাখছিলাম, এখন উড়াধুরা ডলা দিব, ডলা দিয়ে প্রত্যেকটা জং ময়লা বের করে দিব এবং এরপরে আমরা বাইকের অন্যান্য কাজে যাব। এটা হচ্ছে পিছনের ক্যালিপার। তো পিছনের ক্যালিপারটা আমরা WD-40 দিয়ে পরিষ্কার করব। তো এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতর একটা WD-40 আপনাদের কিনে দিতে হবে, কারণটা আপনারা অবশ্যই দেখতে পারবেন যে একটা WD-40-তে কোথায় কোথায় কাজ করা হয় এবং কিভাবে পরিষ্কার করা হয়। তো এটা হচ্ছে rear caliper, rear front carburettor সবই এই WD-40 দিয়ে ক্লিন করা হয়, এছাড়াও ক্যাবলও ক্লিন করে দেওয়া হয়। তো পিছনের ক্যালিপারটা আমরা সুন্দর করে WD-40 মেরে নিয়েছিলাম। এরপর আমরা ব্রাশ দিয়ে উড়াধুরা ডলা দিছি, ময়লাটা বের করে দিছি এবং হাওয়া মেরে লিকুইডটা বের করে দিচ্ছি। ব্রেক প্যাডটা যথেষ্ট ভালো আছে, জাস্ট আমরা ঘষা দিব, ঘষা দিয়ে এটাই ইনস্টল করে দিব এবং ইনস্টল করার আগে গ্রিস করে ইনস্টল করে দিব। একবারে পিছনের স্টিকটাও আমরা গ্রিস করে ইনস্টল করে দিচ্ছি। তো এই বাইকে আরও একটা প্রবলেম ছিল, বললেসারটা প্রবলেম ছিল। দেখেন কি অবস্থা। অনেকেই বলেন আপনাদের কাছে বাইক গেলেই কি বললেসারের সমস্যা থাকে। বাইরে বললেসারের প্রবলেম থাকলে তো অবশ্যই কাজ করে দিতে হবে, কারণ একটা বললেসারের কাজ করতে 1.5 ঘন্টার উপরে এক্সট্রা সময় লাগে, এক্সট্রা কাজ করতে কাদের ভালো লাগে, তারপরেও প্রবলেম থাকে বিধায় আমরা করে দিই। তো সামনের ক্যালিপারটাও ঠিক একইভাবে পরিষ্কার করব, WD-40 press করব, প্রেস করে সুন্দর করে ব্রাশ দিয়ে ঘষা দিব, ঘষা দিয়ে ময়লাটা বের করে দিব। ব্রেকশুর ফাইবারটা ক্ষয়ে ক্ষয়ে এই অবস্থা হয়। তো চেষ্টা করবেন মাঝে মাঝে ফ্রন্টের ক্যালিপার, রেয়ার ক্যালিপার পরিষ্কার করতে, যখন ব্রেক প্যাড চেঞ্জ করবেন তখনই করবেন এটা। তো এই ব্রেক শুটা ভালো আছে, ফ্রন্টের দুইটা ব্রেক শুই ভালো আছে। তো সুন্দর করে ঘষা দিব, ঘষা দিয়ে গ্রিস করব, গ্রিস করে এটা ফাইনাল করে দিব এবং সামনের স্টিকটা, ফ্রন্টের যে স্টিকটা, এটা আমরা গ্রিস করে দিব। তো দাদা ফার্স্টে বলছিল যে ফর্কে সঠিকভাবে খেলে না, তো এর কারণ হচ্ছে দেখেন ফর্ক অয়েল কতটুক ফর্ক অয়েল এইটাই নাই, একটাই নাই বললেই চলে। তো আমরা দুইটাই ডাউন দিব। তো অয়েল সিলটা ভালো আছে, জাস্ট আমরা উপর দিয়ে অয়েলটা চেঞ্জ করে দিব, একটাই নাই বললেই চলে, আরেকটাই দেখা যাক কতটুকু বের হয়। তো এটা একটু আছে, এটার পরিমাণটা একটু আছে। তো যাই হোক, দুইটার পরিমাণই সিমিলার না থাকলে কিন্তু ফর্কটা সঠিকভাবে খেলবে না। তো আমরা দুইটার অয়েলই চেঞ্জ করে দিব, দুইটাই আমরা 160 ml করে দিয়ে দিব, ফর্ক অয়েল দিব। তো অনেকে দ্বিমত থাকতে পারে 242 ml, অনেকে বলবে 180 ml।
তো যাই হোক, আমরা 160 করে দিই এবং যথেষ্ট ভালো পারফরমেন্স পাই। বাদ বাকিটা আপনারা ইচ্ছা ট্রাই করে দেখতে পারেন। জাস্ট আমরা মেপে নিলাম, মেপে মতুলের ফর কয়েলটা দিয়ে দিই। চেষ্টা করবেন ভালো মানের ফর কয়েল ইউজ করার। তো বাইকের ট্যাপিটটা আমরা অ্যাডজাস্ট করে দেবো, যেহেতু হেড রাবারটা লিক করতো, হেড রাবারটা চেঞ্জ করে দিব এবং ট্যাপিটটা অ্যাকুরেট করে দিব। আমরা 0.06 রাখি, ইনটেক এক্সজস্ট দুইটাই সেম রাখি। তো কোম্পানিতে 6 এবং 8 রাখতে বলে, এটা আপনারা ইউজ করতে পারেন, ট্রাই করতে পারেন। আমরা 6 রাখি। তো হেড রবারটা আমরা চেঞ্জ করে দিচ্ছি, সুইচ চাপাটা এবং গ্রিপ সাইডটা পরিষ্কার করে দিব। গ্রিপ সাইডের নিচে অনেকটাই ময়লা জন্মে আছে, তো এখানেও WD-40 দিয়ে আমরা ক্লিন করে দিই, ব্রাশ দিয়ে ভালো করে ঘষে ঘষে WD-40 মেরে সুন্দর করে পরিষ্কার করে দিই। এছাড়াও এক্সেলেটার ক্যাবেল, ক্লাস ক্যাবেল, দুইটা ক্যাবেলই আমরা ক্লিন করে দিই। উপর দিয়ে WD-40 press করি, প্রেস করে যে ময়লা থাকে ময়লাগুলো বের করে দিই। খুব একটা ময়লা নেই, যথেষ্ট ক্লিয়ার আছে এই বাইকের ক্যাবেল দুইটা। তারপরও আমরা এটা ক্লিন করে দিব, ক্লিন করে দিয়ে ইঞ্জিন অয়েল দিয়ে দেবো। এটা কিন্তু সান্ডার অয়েল না, এটা ইঞ্জিন অয়েল, মতুলের ইঞ্জিন অয়েল। তো অনেক সময় আমরা ইঞ্জিন অয়েল চেঞ্জ করি, টুকিটাকি থেকে যায়, ওটাই আমরা ক্যাবেলের ভিতরে দিয়ে দিই। তো একইভাবে দুইটা ক্যাবেলই আমরা পরিষ্কার করে দিই। তো একটা মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে যে কাজগুলো আমরা করি প্রত্যেকটা কাজই দেখাইছি, একদম প্যাকেজে এই কাজটা পাবেন। টুকিটাকি যে কাজগুলো দেখাইছি। তো ব্রেকটা প্রবলেম ছিল, দাদা বলছিল ফার্স্টেই ব্রেক করলে আরও গাড়ি বেশি দৌড় দেয়। তো এটা হচ্ছে হাইড্রোলিক বাকেটে প্রবলেম ছিল, তো বাকেটটা আমরা চেঞ্জ করব। চেঞ্জ করার আগে সুন্দর করে ক্লিন করে নিব, পরিষ্কার করে নিব, আগের যে অয়েলটা ছিল বের করে দিব এবং সুন্দর করে হাওয়া দিয়ে এটা শুকায় নিব। এরপর আমরা বাকেটটা দিয়ে দিব। এটা হচ্ছে টিভিএসের অরিজিনাল হাইড্রোলিক বাকেটটা আমরা লাগাই দিলাম। তো এরপরে আমরা বাইকটা ডলা দিব, ফার্স্টে ডলা দিয়ে নিচ্ছি, এরপরে আমরা পালিশ করে দিব। তো বাইকটার কাজ করতে খুব একটা সময় লাগেনি। তো যারা কালিয়াকৈরের ভাই ব্রাদার আছেন, ভাইকে অবশ্যই অবশ্যই সাপোর্ট করেন, উড়াধুরা শেয়ার মাইরেন, টপ 5 ভিউর ভিতরে রাখেন, তাহলে পাবে আকর্ষণীয় একটা হেলমেট।
তো বাইকের কাজটা কমপ্লিট করা হয়েছে, এখন আমরা বাইকটা ডেলিভারি করে দিব। তো খুব একটা সময় লাগে নাই, বাইকে খুব একটা ঝামেলা ছিল না। তো বাইকের যে কাজগুলো করা হয়েছে আপনাদের মাঝে শেয়ার করা হয়েছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করেন, যারা কালিয়াকৈরের আছেন বাইকে একটু সাপোর্ট করেন, উড়াধুরা শেয়ার মাইরেন। যদি টপ 5 ভিউয়ের ভিতরে থাকে তাহলে পাবে আকর্ষণীয় একটা হেলমেট। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।